চিকিৎসার খরচ বেড়েই চলেছে। সবার জন্য মানসম্মত চিকিৎসা কি সাশ্রয়ী হতে পারে না? এখন আর চিন্তা নেই। পরিচয় করিয়ে দিচ্ছি ইনস্টাশিওরের Health Discount Card, একটি স্মার্ট মেডিকেল ডিসকাউন্ট কার্ড। এই কার্ডটি ব্যবহার করে আপনি পেয়ে যাবেন দেশের শতাধিক হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টারে চিকিৎসা সেবায় পাঁচ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বিশেষ ডিসকাউন্ট, মাত্র পাঁচশত টাকার বিনিময়ে এক বছর। স্বাস্থ্য সুরক্ষা এখন আপনার হাতের মুঠোয়। ইনস্টাশিওরের হেলথ ডিসকাউন্ট কার্ডটি ব্যবহার করে আপনার চিকিৎসা সেবায় খরচ বাঁচান এবং নিশ্চিন্ত থাকুন। আজই কিনুন ইনস্টাশিওরের Health Discount Card আর রাখুন আপনার পরিবারের হাসি অক্ষুণ্ণ। কার্ড কিনতে কল করুন শূন্য নয় ছয় শূন্য ছয় দুই পাঁচ দুই পাঁচ দুই পাঁচে অথবা ভিজিট করুন W W W dot Instasure X Y Z.